আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আমরা সকলেই চাই যে জালেমের জুলুম থেকে যাতে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত রাখেন, কারণ পৃথিবীটা এখন জালেমের দ্বারা অত্যাচারিত হচ্ছে, অধিকাংশ মানুষই মজলুম হচ্ছে। সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের একটি নামের আমলের মাধ্যমে আমরা জালিমের জুলুম থেকে হয়তো রক্ষা পেতে পারি, আর সে নামটি হলো আল মুমিন। আমরা যদি প্রতিদিন একশত ছত্রিশ বার এই নামটি পাঠ করি, আল্লাহ রাব্বুল আলামিন জালিমের জুলুম থেকে আমাদেরকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা অনেকেই দুশ্চিন্তা ও বিভিন্ন ভয় ভুগে থাকি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের একটি নামের আমল যদি আমরা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন। আর আমলটি হলো এই আল মুহাইমিনু। এই নামটি যদি প্রত্যহ উনত্রিশ বার বা এর চেয়ে বেশি পরিমাণ পাঠ করা হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই নামের উসিলা আমাদের সকলকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অন্য আরেকটি নাম হলো আল আজিজু। বিচারকের কাছে যাওয়ার আগে সকালবেলা যদি একচল্লিশ বার এই নামটি পাঠ করা হয়, ইনশাআল্লাহ বিচারক আপনার প্রতি আমার প্রতি সদয় হবেন এবং সেক্ষেত্রে ন্যায় বিচার সে করার চিন্তা ভাবনা রাখবেন। সুতরাং যদি মামলাগ্রস্ত ব্যক্তি যখন কোর্ট কাচারিতে হাজিরা দিতে যাবে, প্রতিদিন এই নামটি একচল্লিশ বার সকালবেলা পাঠ করে বিচারকের কাছে যাবে, ইনশাআল্লাহ যদি সে ব্যক্তি নিরপরাধ হয়, অবশ্য অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এই নামের উসিলায় তাকে অবশ্য অবশ্যই মুক্তি দেবেন এবং বিচারক তার প্রতি সদয় হবে ইনশাআল্লাহ।